যারা নাকি শাটারিং ব্যবসা করতে চান, ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনারা কিছুটা হলেও শাটারিং ব্যবসা নিয়ে ধারণা পাবেন। আসসালামু আলাইকুম, আমি আলী হোসেন, নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আজকে একটা ছাদের মাল ভাড়া দিচ্ছি, এখানে আসছি দেখতে। তো কী কারণে আসছি একটা জিনিস দেখাই আপনাদেরকে। তো আমাদের কাছে আমার একটা বাঁশ মনে হয় আমার কাছে 200 টাকা, একটা কাঠ মনে হয় 100 টাকা। তো আমি যে জায়গায় ভাড়া দিচ্ছি তাদের ব্যবহার দেখে মনে হয় তারা একটা বাঁশ আনছে, একটা কাঠ আনছে। তো আমি আমার কাছে একটা কাঠ বাঁশ থাকলে আমার কাছে সম্পদ মনে হয়, তাদের কাছে সাধারণ কাঠ বাঁশই মনে হয়। যেভাবে পারতেছে ফালায় সরায় রাখতেছে, নষ্ট করতেছে, কাটতেছে, ফাটাইতেছে। তো এটা একটা খুবই দুঃখজনক বিষয় শাটারিং ব্যবসার মধ্যে। যারা নাকি শাটারিং ব্যবসা করে তারা জানে। আমি আর আগেও একটা শাটারিংয়ের ভিডিও দিয়েছিলাম, তো আপনারা অনেকে দেখছেন, অনেকে জিজ্ঞাসা করেন ভাই ছাদের শাটারিংয়ের ভাড়া কত। তো বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রেট হয়ে থাকে শাটারিংয়ের ব্যবসার ভাড়া। তো আপনি যদি শাটারিংয়ের ব্যবসা করতে চান, আগে আপনাকে দেখতে হবে আপনার পজিশন কি, আপনি কি করেন। আপনি যদি কনস্ট্রাকশন কাজের সাথে জড়িত না থাকেন, কখনো আপনি এই পেশার মধ্যে আসবেন না, এই ব্যবসার মধ্যে আসবেন না। দেখেন আমি একটা 1400 স্কোয়ারের ছাদ খুলে আমি 900 স্কোয়ারের ছাদের ভাড়া দিছি। তো মোটামুটি কিছু মাল রয়ে গেছে। তারপরেও আমি যদি 1400 স্কোয়ার মাল খুলে যদি 1400 স্কোয়ার মাল ভাড়া দিতে যেতাম, তাহলে আমার মাল কিছু কিনা লাগতো। তো সেটা কী কারণে লাগতো? আপনি যত বড়ই কন্ট্রাক্টর, যত বড় মিস্ত্রি হন না কেন, আপনাকে যখন একটা ছাদ খুলবেন তখন অবশ্যই আপনি 100-150 মাল, সর্বনিম্ন হলো আপনার 100 মাল নষ্ট হবে। নষ্ট হবে, এটা স্বাভাবিক। নতুন অবস্থায় কিছু কম হবে, কিন্তু আস্তে যখন নাকি পুরানো হবে তখন 200-300 মালও নষ্ট হয়ে যাবে, এরকম অবস্থা। তো আমি 1400 স্কোয়ার মালটা খুললে তাকড়া তুকড়া পরিষ্কার করে আমি আমার গোডাউনে মালটা ঢুকাই ফেলবো। একটা কথা বলেন, আপনার যদি গোডাউন না থাকে, মাল রাখার মতো জায়গা না থাকে, তাহলে কিন্তু আপনার খুবই সমস্যা হবে। মাল যদি বৃষ্টিতে ভিজে, রোদে পড়ে, তো মাল আরও দ্রুত নষ্ট হবে। আর যদি আপনি কনস্ট্রাকশন সাইডে কাজ না করেন, যদি সিটের ব্যবসা করেন, অন্তত হলেও আপনি দুই একবার হলেও সাইট ভিজিট করবেন। তা না হলে আপনার সিট তার করা দোকানে মাইরা একবারে ফুটা ফুটা করে নেব। যাই হোক, অবশ্যই আপনারা এই জিনিসগুলো খেয়াল রেখে যদি পারেন তো করেন। আমি বলবো যদি আপনি কনস্ট্রাকশন সাইডের সাথে জড়িত না থাকেন, কাজে না জড়িত না থাকেন, তাহলে অবশ্যই কখনোই আপনি এই পেশায় আসবেন না। তো আমার এই গোডাউনটা পরিষ্কার করতেছি, মালগুলো ঢুকাই ফেলবো, তা না হলে এখান থেকে আস্তে আস্তে মাল চুরি হয়ে যাবে, নষ্ট হবে।
হ্যাঁ, এখন বলি, আপনার যখন আপনি যদি নতুন, অবশ্য নতুন হয়ে থাকেন, তাহলে আমি একটা ধারণা দিই কীভাবে ব্যবসাটা করলে লস হবে বা লাভ হবে, একটা ধারণা দিই। যখন নাকি আপনি একটা 1500 স্কোয়ারের মাল তৈরি করবেন, মানে তৈরি কি একটা 200 স্কোয়ারের মাল ভাড়া দেওয়া প্রথম অবস্থায় শুরু করেন। 1500 স্কোয়ারের মাল বর্তমান যদি করতে চান তাহলে বর্তমান বাজারে 2 লক্ষ টাকা মতো খরচ হবে। তা 2 লক্ষ টাকা আপনি কীভাবে উঠাবেন, কতদিনে উঠাবেন? ওই ভাড়া দিবেন 20 টাকা করে, 15 টাকা করে ভাড়া দিবেন, প্রতি টিপে 30,000 টাকার হিসাব করবেন, এটা ভাই সম্ভব না। আপনার খরচ আছে, খরচটা কি মনে হয় আপনার, আপনি তো এক ভাড়া আপনার দিতে হবে, আরেক ভাড়া তো কন্ট্রাক্টর নিয়েই যাবে, আপনার এই খরচ আছে। দু একটা পরে তো আপনার প্রতি টিপে টিপে আপনার 10-12 হাজার টাকা মাল সামানা ঢুকাইতে হবে, নতুন যোগ করতে হবে। তো দেখা গেছে আপনার একটা প্রতি টিপে 10-12 হাজার, 15,000, সর্বোচ্চ 15,000 টাকা টিকবে। 2 লক্ষ টাকা উঠাইতে আপনার কতগুলো মাল ভাড়া দিতে হবে, কয়টা ছাদ ভাড়া দিতে হবে, সর্বনিম্ন আপনাকে 12-13টা ছাদ ভাড়া দিতে হবে। তো 12-13টা ছাদ ভাড়া দেওয়ার পরে দেখা যায় আস্তে আস্তে আপনার কাঠবাজ তো ঠিকই আছে, মাল ঢুকাইলেন যেহেতু, কিন্তু সিট তো আর ঢুকাইলেন না, নতুন সংযোগ করলেন না। তখন দেখা যাচ্ছে 10-15টা, 15টার পরে আপনাকে সিট অবশ্যই আস্তে আস্তে ঢুকানো শুরু করবে। তখন দেখা গেছে আপনি লাভের মুখটা তেমন একটা দেখতেন না, আর এত ধৈর্য আপনার থাকতো না। হ্যাঁ, তো যদি আপনি এইভাবে ব্যবসা করতে চান তো করতে পারেন, অনেক ধৈর্য, অনেক শ্রম, হ্যাঁ, লেগে থাকতে হবে। আপনি যদি চান তাহলে করতে পারেন। অনেকে মনে করে এটা সহজ, ভাড়া দিব, ভাড়া উঠাইবো, ভাড়া উঠাইয়া চলবো, এটা আবার সম্ভব না, ঠিক আছে। তারপরে যদি পারেন তো করতে পারেন। তো আমার যতটুকু অভিজ্ঞতা, আমি এই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিন, ভালো না লাগলে ডিসলাইক করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।